আপনি কি জানেন, আমাদের শরীরের ভেতরে অনেক সময় ধিকি ধিকি আগুন জ্বলতে থাকে, যেটি বাইরে থেকে দেখে বোঝা যায় না। দিনের পর দিন, মাসের পর মাস সেই আগুন নিঃশব্দে পচন ধরিয়ে দেয় ভেতরে। আর আমরা ভাবি এই তো একটু ঘা হয়েছে, ব্যথা তো কমেই যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন, এইভাবে নাইনটি পার্সেন্ট মানুষই প্রায় বুঝতেই পারে না যে ওদের ফিস্টুলা হয়েছে। ফিস্টুলা মানে হলো শরীরের ভেতরে একটি অপ্রাকৃতিক রাস্তা তৈরি হয়ে যাওয়া, যেটি ভেতরের মলদ্বার আর বাইরের চামড়ার মধ্যে একটি সংযোগ তৈরি করে দেয়। এটি একটি নালির মতন তৈরি হয়, আর যখন সেই রাস্তা দিয়ে বারবার পুঁজ বেরোয়, ঘা শুকোয় না, তখন সেটা আর সাধারণ ইনফেকশন নয়, সেটি একটি সতর্কবার্তা, অ্যানাল ফিস্টুলা। এবার আসুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি খারাপ সংকেতকে যা নাইনটি পার্সেন্ট মানুষ বোঝেনই না যে ইতিমধ্যে তাদের ফিস্টুলা হয়েছে, যেগুলো শরীর বারবার দেখিয়ে দেয় কিন্তু আমরা উপেক্ষা করি, আর তার ফল কষ্ট। সংকেত নাম্বার ওয়ান, বারবার পুঁজ বা জল বের হওয়া। আপনি হয়তো দেখেছেন মলদ্বারের পাশে ছোট্ট একটি ফোসকার মতো ঘা হয়েছে, কখনো কখনো সেটি শুকিয়ে যাচ্ছে, কয়েকদিন পর আবার পুঁজ বেরোচ্ছে। আপনি হয়তো ভাবছেন এই তো ঠিক হয়ে যাবে, কিন্তু সেই শুকিয়ে যাওয়া মানে ভালো হয়ে যাওয়া নয়, বরং শরীর ভেতরে নতুন পথ দিনের পর দিন তৈরি করে নিচ্ছে। সংকেত দুই, বসলে বা হাঁটলে ব্যথা অনুভব হওয়া। প্রথম দিকে সামান্য ব্যথা, কিন্তু ধীরে ধীরে সেটি কাটার মতো বিঁধতে থাকে। বসে কাজ করা যায় না, ঘুমও আসে না, মানসিক অশান্তি তৈরি হয়। এই ব্যথাই ইঙ্গিত দেয় যে ভেতরের ইনফেকশন আরো গভীরে ছড়াচ্ছে। সংকেত তিন, চুলকানি ও দুর্গন্ধ। অনেকেই ভাবেন ঘাম বা অ্যালার্জি থেকে হচ্ছে, কিন্তু যদি আপনি বারবার চুলকানি, ভেজা ভাব, দুর্গন্ধ বা পুঁজের দাগ অন্তর্বাসে দেখে থাকেন, তাহলে সেটি সাধারণ সমস্যা নয়, এটি ফিস্টুলার গোপন সংকেত। আমাদের ক্লিনিকে অনেক ফিস্টুলা রোগী আসেন, যাদের আমরা ক্ষারসূত্র থেরাপি করি। রোগীরা ঠিক হয়ে যায়, কেননা এই ফিস্টুলার কোনো ঔষধি চিকিৎসা হয় না।
হয়তো কেটে অপারেশন করতে হবে, না হয় ক্ষার সূত্র থেরাপি নিতে হবে, কেননা পরিণত ফিস্টুলা ওষুধে একেবারেই সারে না। সংকেত চার, বারবার একই জায়গায় ফোড়া হওয়া। এক জায়গায় ফোড়া হচ্ছে, পুঁজ বেরোচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আবার কয়েক সপ্তাহ পর ঠিক একই জায়গায় ফিরে আসছে। এটি classical sign of anal fistula. যদি এই চক্র ভাঙতে না পারা যায় তাহলে একদিন বড় ধরনের সার্জারি শেষ উপায় হয়ে দাঁড়ায়। সংকেত পাঁচ, মলত্যাগের সময় ব্যথা বা অস্বস্তি। অনেকেই লজ্জায় বলেন না, কিন্তু মলত্যাগের সময় যদি ব্যথা, জ্বালাপোড়া বা ভেতরে কিছু বিঁধে যাওয়ার মতো অনুভব হয় বা ফোলা ভাব থাকে, তাতে গরম ভাব থাকে, ব্যথা হয়, তাহলে সেটি পাইলস নয়, ফিস্টুলা শুরু হয়েছে ভেতরে, আপনার শরীরের ভেতরে, আর সেটি হয়েছে নিঃশব্দে। এই পাঁচটি সংকেত যদি আপনার মধ্যে থাকে তাহলে এখন থেকেই সতর্ক হন, কারণ ফিস্টুলা কোনো সাধারণ ত্বকের ইনফেকশন নয়। এটি এমন একটি রোগ যা চিকিৎসা না করলে সারা জীবনের জন্য আপনার কষ্টের কারণ হয়ে থাকতে পারে। আমি অনেক রোগীকে দেখেছি যারা মাসের পর মাস ব্যথা সহ্য করে গেছেন, লোকের কথায় ওষুধ খেয়েছেন, দোকানদার থেকে বলে ব্যথার ওষুধ, অ্যান্টিবায়োটিক নিয়েছেন, হোম রেমেডি করেছেন, কিন্তু শেষে যখন আমাদের কাছে এসেছেন ভেতরে গভীর টানেল বা রাস্তা তৈরি হয়ে গেছে, একটি নয় মাল্টিপল। তাই লজ্জা পাবেন না, আপনার শরীর যদি সংকেত দেয় শুনুন, তাকে জানুন, কারণ ফিস্টুলা কোনো সাধারণ ত্বকের সমস্যা নয়, এটি একটি গভীরের সমস্যা। এটি ইন্টারনাল ওপেনিং থাকে, এক্সটার্নাল ওপেনিং থাকে, ভেতরে একটি ছিদ্র থাকে, বাইরে একটি ছিদ্র থাকে। সঠিক সময় চিকিৎসা না করলে দুটো বা তিনটি ছিদ্র তৈরি হয়ে যেতে পারে। নালী এলোমেলো বা আঁকা বাঁকা হয়ে শরীরের যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারে, তখন সমস্যা গভীর হতে পারে। তাই আজ থেকে সতর্ক হন এবং একজন বিশেষজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের কাছে গিয়ে ক্ষারসূত্র থেরাপি নিন। ক্ষারসূত্র থেরাপির সফলতার হার বা সাকসেস রেশিও অনেক বেশি। আমরা আমাদের ক্লিনিকে অসংখ্য রোগী দেখে থাকি যারা ফিস্টুলার সমস্যা নিয়ে আমাদের কাছে এসে থাকেন, তাদের ক্ষারসূত্র থেরাপি করা হয় এবং অধিকাংশ রোগীরা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। তাই বলছি, শরীর ভেতর থেকে আপনাকে সংকেত দেবে, দিনের পর দিন দেবে, কিন্তু সেগুলিকে শুনতে হবে, না শুনলে সমস্যায় পড়তে হবে। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।